আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজনেস বাংলার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরেকটি জায়গার সন্ধান নিয়ে এসেছি, যেখানে মাত্র পনেরোশো টাকা করে আপনারা জমির বিঘা নিতে পারবেন। মাত্র পনেরোশো টাকা করে বিঘা নিয়ে আপনারা এখানে যেরকম যার যতটুকু প্রয়োজন আপনারা নিয়ে কিন্তু এখানে সব ধরনের ফসল উৎপাদন বা চাইলে কোনো একটা বা গরুর খামার বা ছাগলের খামার বা প্রজেক্ট বা যারা বেকার বসে আছেন তারা কিছু করতে চান তারা কিন্তু করতে পারবেন। তো আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী গ্রামে, যেখানে পাবনা বলতে পারেন এটা চর এলাকা, এটা একটি চর এলাকা এবং এখান থেকে নদী বলতে গেলে অনেক দূর। এটা এখন কিন্তু এটা এই যে চর, এই যে চরটা আপনারা দেখতে পাচ্ছেন এটা নদী থেকে অনেক দূরে। এবং মানুষ দেখুন এখানে কিন্তু অনেকেই কিন্তু এখানে সব ধরনের ফসল বা সব কিছু চাষ করা শুরু করেছে। এখানে কিন্তু অলরেডি এই যে দেখুন সরিষা লাগা দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু দেখাই, এত গহীন চরে মানুষের বসবাসের দেখে আমার আসলে মনটা বেশি মানে ভীষণ ভালো লাগলো যে আসলে এত গহীন চরেও মানুষের বসবাস। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু তারা ফসল বা শাক বা বিভিন্ন ধরনের তরি তরকারি কিন্তু অলরেডি লাগানো শুরু হয়ে গিয়েছে। তো এখানে আমি স্থানীয়দের সাথে কথা বলে যা জানলাম যে এখানে কিন্তু এখন এই যে চর, এখানে কিন্তু আর পানি ওঠে না, এই এখানে কিন্তু কোনো পানি আসে না বা কোনো, এটা কিন্তু খুবই মানে চর বলতে গেলে এটা এখন জমিতে রূপান্তরিত হয়ে গেছে, এটা এখন আর চর নাই। চর এটা নাম অনেক আগের থেকে ছিল কিন্তু এটা এখন আর চর নাই, মানে এটা আপনার একটা মানে জমিতে পরিণত হয়েছে। এবং এখানে কিন্তু টুকটাক বাড়ি হওয়া শুরু হয়েছে। যে দূর দূরান্ত যদি আপনাদেরকে একটু দেখাই, দেখুন এখানে কিন্তু বাড়ি হওয়া শুরু হয়ে গিয়েছে। সো আপনারা বুঝতেই পারছেন যে কতটা সুন্দর একটি জমি। এবং আপনাদেরকে যদি আমি একটু দেখাই এটার সাইডে নিয়ে, আপনাদেরকে যদি আমি একটু দেখাই এটার সাইডে এখানে বিভিন্ন ধরনের শাকসবজি লাগানো হয়েছে। এই যে দেখুন, মাত্র পনেরোশো টাকায় জমি নিয়ে কিন্তু এখানে তারা এরকম শাক সবজি ফসল সব কিছু তারা ফলিয়ে কিন্তু তারা সব খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কাদা, এই যে এই যে দেখুন কি সুন্দর লাইন ধরে তারা বেগুন গাছ লাগিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন খুব সুন্দর, এক আমি একটু আপনাদেরকে দেখাই, বেগুনও ধরেছে। এই যে দেখুন, এই যে প্রত্যেকটা বেগুন গাছ খুবই সুন্দর মতো হয়েছে, দেখুন কত সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলা কিন্তু আপনারা চাইলে এইগুলো লাগাতে পারবেন, হ্যাঁ খুব সুন্দর মতো করে আপনারা এখানে চাষ করতে পারবেন। মাত্র পনেরোশো টাকা করে এই জমিগুলো আপনারা বিঘা হিসাবে নিয়ে আপনারা যদি এখানে ছাগল পালেন, গরু পালেন বা এরকম শাকসবজির বাগান করেন, আপনাদের বছর শেষে আপনারা ভালো একটা টাকা কিন্তু এখান থেকে ইনকাম করা সম্ভব। এই যে দেখুন, তা আমার কাছে বেশ ভালো লেগেছে। এটা চারিপাশের কথা যদি বলি খুবই সুন্দর, পরিবেশগত দিক থেকে এটা সব মানে সব দিক দিয়ে অনেক সুন্দর। এবং এখানে কিন্তু আশেপাশে আরও রয়েছে, এই যে দেখুন ওই পাশে আশেপাশে আরও বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এখানে লাগানো হয়েছে। তো এই যে যে কাজগুলো আপনারা করতে পারেন। এখানে কিন্তু গরু, ছাগল, মহিষ বা যে কোনো কিছু কিন্তু আপনারা এখানে পাল যদি পালেন, আপনাদের ঘাস খরচ মানে এখানে ঘাস খেয়েই কিন্তু তারা বেড়ে উঠবে, তাদের কোনো এক্সট্রা খাওয়ান আপনাদের দরকার পড়বে না, দরকার পড়বে কিন্তু তাও অনেক কম। সো বুঝতে পারছেন। তো যারা বিদেশে রয়েছেন, প্রবাসী রয়েছেন বা দেশে কিছু মানে বেকার রয়েছেন, কিছু করতে চান, আমি বলবো আপনারা এই জমিগুলো নিয়ে আপনারা কাজ শুরু করুন, আপনারা অবশ্যই অনেকাংশে সফল হয়ে যাবেন। এই যে আমি একটু আপনাদেরকে এটা এখন আমি একটু এটার পাশে নিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে এই যে এখানে কিন্তু এখন সরিষা লাগানো হয়েছে এই পাশে। তো এখানে কিন্তু আরও রয়েছে বেগুন গাছ, আর সেই গাছগুলো ভালো খুবই উর্বর হয়েছে। বেগুন দেখুন কি পরিমাণের বেগুন ধরেছে, জাস্ট দেখুন, জাস্ট একটু দেখুন কি পরিমাণের বেগুন এখানে ধরেছে। এই যে দেখুন খুবই সুন্দর। আর গাছগুলো দেখছেন কত সুন্দর গাছগুলো দেখেন, বেগুন এবং এটার গাছগুলো খুবই সুন্দর, ওয়াও। তো এখানে লাইন ধরে অনেক কিছু লাগানো হয়েছে, আসলে খুব সুন্দর। আর এখানে ঘাস লাগানো হয়েছে। তো মাত্র পনেরোশো টাকা জমি নিয়ে আপনারাও কিন্তু এরকম করে ফসল লাগিয়ে এখানে জীবনযাপন করতে পারেন, খুবই সুন্দর আর দেখতেও খুব ভালো লাগে, মনোরম পরিবেশ চারিদিকে। অসম মানে এখান থেকে যত দূর যাবেন আপনারা আপনারা খুব দেখতে পারবেন। দেখুন অনেক জমি রয়েছে এখানে, চরের খুবই সুন্দর একটি স্থাপনা এখানে বলতে পারেন। আর সবচেয়ে ভালো যে জিনিসটা লেগেছে এখানে কিন্তু পানি ব্যবস্থা, বিদ্যুতের ব্যবস্থা, সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনারা পাবেন। তো যারা যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো আমি এখানে আপনাদেরকে ডেসক্রিপশনে এটার ঠিকানা এবং সব কিছু দিয়ে রাখবো, আপনারা অবশ্যই এখান থেকে যোগাযোগ করে আপনারা দিয়ে নেবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কার কোন এলাকা বা কোন অঞ্চল থেকে আপনাদের এরকম জমির প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দিব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।